Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে হলো গিয়ে শনিবার, তো শনিবার সকালবেলা মোটামুটি সব কাজকর্ম আমার রেডি। এখন শুরু করে দেবো সকালবেলার ব্রেকফাস্ট। এখন বেজে গেছে 10:30, অনেকটা টাইম হয়ে গেছে, ব্রেকফাস্টটা দেরি হয়ে যাচ্ছে করার জন্য। তো চলো এখন ব্রেকফাস্টটা শুরু করে দিই। আজকে করব হচ্ছে গিয়ে সাবুর খিচুড়ি। কালকে সাবু যে ভিজিয়ে রেখেছিলাম, কালকে নীলের পুজো ছিল, সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো সাবুটা খাওয়া হয়নি, সেটা আমি রাত্রিবেলা ফ্রিজের মধ্যে রেখেছি। তো সেটা ভাবলাম যে কি করি, তাহলে চলো আজকে সাবুর খিচুড়ি ব্রেকফাস্টে বানানো যাক। আর শানকে আমি কালকে রাত্রিবেলা বলে রেখেছিলাম যে শান সাবুর খিচুড়ি কালকে ব্রেকফাস্টে করলে খাবি? তো ও বলছে ঠিক আছে খাবো। তো চলো কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মুগের ডাল দেবো জন্য মুগ ডালটা কুকারে সিটি দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, আলুটা সিদ্ধ করে নিয়েছি, হ্যাঁ, খোসা সমেত, খোসা ছাড়িয়ে এবারে পিস পিস করে কেটে নিতে হবে। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর আর তোমার টমেটো, এগুলো দেবো তরকারিতে। আর এই যে সাবুটা, কালকের সাবু, এটা ভালো করে কালকেই ধোয়া হয়ে গেছে, তো ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছিলাম সকালবেলা। ফোড়নে দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবারে দিয়ে দেবো গাজর। গাজরটা দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। এবারে একটুখানি আদা দেবো। আদাটা পরে দিলাম, কারণ কি আদার টেস্টটা উড়ে যাবে, তার জন্য একটুখানি ভাজবো, বেশি ভাজবো না আদাটা। আদাটা দিলে এরকম দিলে বেশ ভালোই লাগে। আর এখানে দিয়ে দেবো আলু। আলুগুলো যেহেতু সিদ্ধ আছে ওর জন্য পরে দিলাম, ঠিক আছে। আর লবণ হলুদ এখনও দেওয়া হয়নি, লবণ হলুদটাও দিয়ে দেবো। একটুখানি আলুটা ভাজা হবে তারপরে। এখন আমি দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো আমি হচ্ছে গিয়ে সাবুটা। সাবুটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিরামিষ দিনে এরকম সাবুর খিচুড়ি খেতে বেশ ভালো লাগে।
এখন দিয়ে দেবো সিদ্ধ করা মুগের ডালটা। এবারে দেখবো লবণ হলুদ ঠিক আছে নাকি, হলুদটা আর একটু লাগবে মনে হচ্ছে, জলও আর একটু লাগবে। তো সব কিছু দিয়ে তৈরি করে একেবারে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। দেখো বন্ধুরা, সাবুর খিচুড়িটা পুরো রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভাজা মশলা ওপর দিয়ে ছড়িয়ে, এবারে এটার সাথে মিক্স করে দেবো। লবণ টবণ সব পারফেক্ট হয়েছে, ঝালটাও হয়েছে। তবে আমি ঝাল হিসেবে কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ কি মনে ছিল না আমার। দেখো তোমরা, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এখন হ্যাঁ এটা খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম হলো না। গরম।
সাবুর খিচুড়ি খেয়ে ভুলেই গেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমন হয়েছিল। মোটামুটি হয়েছিল, ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি, খুব ভালো হয়নি। মাও খেয়ে গেছিলো, মাও বলছে ভালো হয়েছে, তবে একটু লবণটা বেশি হয়েছিল, পরের বার লবণ না দিলেও ঠিক হতো। তো যাই হোক, ডিমের ঝোল করব না, এটা হচ্ছে গিয়ে কালকের একটুখানি তোমার ইঁচড় ছিল, সের মধ্যে দেবো ডিম আর আলুটাকে।
দুপুরে রান্না মোটামুটি কমপ্লিট। এদিকে আছে ছোটো মাছের ঝোল, এটা আমি করিনি, মামি দিয়েছে। আর এটা দুধ আছে, আর উচ্ছে সিদ্ধ দুখানা। শান খাবে না, আমি খেয়ে নেব। আর এর মধ্যে ইঁচড় চিংড়ি ছিল, সেটার মধ্যে আমি ডিম দিয়ে আলু দিয়ে কষিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিয়েছি। আর এই যে ভাত, সরু চালের ভাত।
চলে এসেছি উপরের ঘরে। উপরের ঘরে এই ফ্যানটা সরাবো, সরিয়ে হচ্ছে গিয়ে তোমার ফ্যানটা দেখি নিচে নিয়ে যেতে পারি নাকি, তবে আমার একার পক্ষে নিচে নিয়ে যাওয়া সম্ভব না, শানকে বলবো ও নিচে নিয়ে যায় নাকি ফ্যানটাকে।
ঘুরতে যাব, সেই জন্য হচ্ছে গিয়ে বাক্সের থেকে তোমার ব্যাগ বের করছি। একদিকে বন্ধ করি, তার একদিকে এসে ব্যাগ রয়েছে এখানে, ট্রলিটা বের করে নিই। চলো এখন ক্যামেরাটা বন্ধ করি, নাহলে পারবো না এক হাতে। নিয়েছি এই যে ব্যাগ, ট্রলিটা বের করে নিয়েছি, সব এক জায়গায় রেখে দিই। যেটা যেটা মনে পড়ছে সেটাই এক জায়গায় গুছিয়ে রাখছি। বাপ্পা এসে তারপরে সব, ও তো গোছগাছের মাস্টার, তো ওকে বলবো সব গুছিয়ে রাখতে। দেখি তিনজনের তিনটে ট্রলি নেব, কারণ কি ঝামেলা বেঁধে যায়। আমার আর শানের একটাই নিয়ে নেবো, আর বাপ্পারটা পুরো আলাদাই নেবো, কারণ ওর জিন্স ফিন্স সব গাদা গুচ্ছে নেয়, তাতে আমার সঙ্গে ওর ঝামেলা বেঁধে যাবে জামা কাপড় রাখা নিয়ে। আপাতত এই ঘরে রেখে দিই।
অন্ধকার, আপাতত এখানে থাক ট্রলিটা। মোটামুটি যেইগুলো সামনে পাচ্ছি সেইগুলো, শীতের জামা কাপড়ও নিতে হবে, সেইগুলো আপাতত এখানে রাখছি, একবারে লাট দিয়ে রাখছি, পরে গোছানো যাবে। তো শীতের জামা কাপড়ও নিতে হবে, কারণ কি ওখানে ঠান্ডা আছে, অরুণাচলে তো ঠান্ডা, তো ওখানে জন্য আবার তিনজনের ড্রেস নিতে হবে শীতের। আমারটা নিয়ে নিয়েছি, এবার শানের পাপা শান কোনটা নেবে, শানের পাপারটা নেবে আসলে পরে, আর শানকে বলবো কোন ড্রেসটা নিতে, সেটা দিতে আমাকে ওইখানে রেখে দেবো। বান্ধবীর দেয়া গিফট বুঝলে, পয়লা বৈশাখ উপলক্ষে। এই দেখো ল্যাকমের ওটা হচ্ছে গিয়ে লিপস্টিক, ল্যাকমের লিপস্টিক। তো চলো খুলে দেখাই কীরকম। এই কালারটা মায়া পরেছিল, তো মায়াকে আমি অনেকদিন আগে, মায়া আমার একটা বান্ধবী, তো আমি ওকে অনেকদিন আগে বলেছিলাম এই তোমার এই কালারটা খুব সুন্দর। তা সেই সুন্দর বলেছি, আর ও সেই সাথে সাথে ও কাকে দিয়ে অর্ডার করিয়ে নিয়ে এসছে। তো চলো কালারটা ব্যাপক লাগবে, তোমাদের ভালো পছন্দ হবে। তো চলো দেখাই কালারটা কীরকম। তো এই যে খুলেছি, এটা হচ্ছে গিয়ে, দাঁড়াও বলছি, এটা হচ্ছে কত দেখাও যায় না অলরেডি। ও এটা হচ্ছে C10, ল্যাকমের C10 colour, যে এরকম কালার। কি কালার বলবো এই কালারটা, এই যে এরকম দেখতে পাচ্ছ, এই যে হালকা, এটা কি কালার বলে, কেমন ঘোলা আসছে। এই যে দেখো বন্ধুরা, একেবারে কাছের থেকে কালারটা দেখাচ্ছি, বেশ সুন্দর কালার, চেরি কালার মতো, চেরিও না ঠিক, কীরকম বলবো, ব্রাউন টাইপসের কালার। তো এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, তো আমার জন্য কিনে পাঠিয়েছে। দেখো, আর ল্যাকমি লিপস্টিক আমার খুব ভালো লাগে, কারণ কি এর গন্ধটা বেশ সুন্দর, এর কেমন তোমার চকলেট চকলেট গন্ধ লাগে। তো এখানে বুঝতে পারছো কি না জানি না, তবে কালারটা খুব সুন্দর কালার। যখন পরবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো টাটা, বাই, গুড নাইট।